প্রযুক্তি খাতে বিদেশি ব্র্যান্ডের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে দেশীয় ব্র্যান্ডের উৎপাদিত পণ্য। উন্নত প্রযুক্তি, নান্দনিক ডিজাইন আর বিভিন্ন অফারে দিন দিন ক্রেতাদের আগ্রহ বাড়ছে দেশীয় ব্র্যান্ড মার্সেলে। পাশাপাশি কম দামে ও বিক্রয়োত্তর সেবা নিশ্চিতের মাধ্যমে ক্রেতাদের চাহিদা পূরণ করছে Marcel. এছাড়া দেশে কর্মসংস্থান খাতেও অবদান রাখছে দেশীয় এই ব্র্যান্ডটি। Chandpur থেকে সহকর্মী তালহা জুবাইরের তথ্য ছবিতে দেখুন বিস্তারিত।
Chandpur এর হাজীগঞ্জ বাজারের মেসার্স মমিন ইলেকট্রনিক্স মার্সেলের বিভিন্ন পণ্যে সজ্জিত এই শোরুমে ক্রেতারা ঘুরে ঘুরে দেখছেন Marcel ব্র্যান্ডের তৈরি air conditioner, TV, fridge, washing machine সহ বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য। গুণগত মানের পাশাপাশি ওয়ারেন্টি ও কিস্তি সুবিধার কারণে জনসাধারণের কাছে জনপ্রিয় হয়ে উঠছে দেশীয় এই ব্র্যান্ডটি। বছরব্যাপী মূল্য ছাড় সহ ঈদ উপলক্ষে দেয়া 10 লাখ টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফারে মার্সেলের পণ্যে আগ্রহ বেড়েছে ক্রেতাদের।
গরম তো সামনে, এই জন্যই প্যান্ট কিনা বাচ্চাদের জন্য। অন্য অন্য প্যান্ট চেয়ে মোটামুটি Marcel প্যান্টগুলো ভালো।
পুরান ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ডবল ডোরের একটা ফ্রিজ নিতে আসছি।
একটা ফিল্টার ব্যবহার করতেছি মার্সেলের, এরপর আবার একটা নর্মাল ফ্রিজও ব্যবহার করছি, এখন আবার একটা ওয়াশিং মেশিন নিতে চাইতেছি।
বর্তমানে বিদেশি মাল থেকে বাংলাদেশের প্রোডাক্ট অনেক ভালো হয়, কোয়ালিটি এবং মানের দিক থেকে এবং দামের দিক থেকেও মোটামুটি রিজনেবল প্রাইস পাওয়া যায়।
বিভিন্ন সুযোগ সুবিধায় ক্রেতা সন্তুষ্টি বজায় রাখায় প্রতিনিয়তই বাড়ছে পণ্য বিক্রি। ক্রেতা চাহিদার কথা মাথায় রেখে প্রতিনিয়তই সংযোজন হচ্ছে নতুন নতুন পণ্য। বছরে প্রায় 10 কোটি টাকার পণ্য বিক্রি হয় Chandpur এর এই শোরুমে।
ক্রেতাদের জন্য আমাদের সবসময় একটা আন্তরিকতা তো থাকবেই, আর বিশেষ করে এই রমজান ঈদ উপলক্ষে আমাদের সিজন 20 চালু হয়েছে। সর্বনিম্ন ক্যাশব্যাক 300 টাকা তো মাস্ট পাবেই, টিভি, ফ্রিজ, এসি এগুলো তো থাকবে সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত।
সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহারের পাশাপাশি দামেও সস্তা হওয়ায় প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে মার্সেলের চাহিদা। পাশাপাশি দেশে কর্মসংস্থান তৈরিতেও অবদান রাখছে Marcel ব্র্যান্ড। শুধু মার্সেলের ফ্যাক্টরিতেই কর্মরত রয়েছে প্রায় 30,000 কর্মী। সারা দেশে 89টি সার্ভিস সেন্টারের মাধ্যমে দেয়া হচ্ছে বিক্রয় পরবর্তী সেবা।
তিনটি কারণে Marcel এখন most choiceable brand: competitive price, quality এবং আফটার সেল সার্ভিস। রেফ্রিজারেটর এবং এসিতে আমরা ইনভার্টার টেকনোলজি ইউজ করে থাকি, যেটাতে আপনার বিদ্যুৎ সাশ্রয় হয় 72% পর্যন্ত।
2006 সালে প্রতিষ্ঠিত দেশীয় এই ব্র্যান্ডটির বর্তমানে 500-রও অধিক পণ্য রয়েছে, যেগুলো সারা দেশে 600 পরিবেশকের মাধ্যমে বিক্রি করা হচ্ছে। আর এতে বছরে লেনদেন হয় প্রায় 1000 কোটি টাকা। তালহা জুবায়ের, এখন Chandpur.